হেই গাইস, এগুলো সব নাটক গাইস। এইটা হয়ে গেছে অর্ডার দেওয়া, এখন শুধু নাটক করার জন্য এটা করছে।
Hello everyone, welcome back to my channel. এখন বাজে সকাল সাতটা পনেরো মতো, আর সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে আমরা রেডি হতে স্টার্ট করে দিয়েছি, কারণ আজকে আমরা যাচ্ছি পুরী ঘুরতে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা গেছিলাম পুরী ইন্টারসিটি সুপারফাস্ট এক্সপ্রেসে, যেটা টাইম ছিল আটটা চোদ্দো, আর সেই জন্যই রেডি হয়ে আমরা বেরিয়ে গেছিলাম স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনটা আমাদের রুম থেকে খুব একটা বেশি দূরে নয়, মাত্র দশ মিনিটে আমরা পৌঁছে যাব। আর বাইকে যাব সেই জন্য অতটা তাড়াহুড়ো নেই, কিন্তু তবুও ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছিল, সেই জন্য আমাদের তাড়াতাড়ি রেডি হয়ে নিতে হয়েছিল। আর আমাদের একটা ট্রলি হয়েছিল, ট্রলিটা এখন কোলের উপর নিয়ে যেতে হবে, যেহেতু বাইকে যাব, তো সেই জন্য একটু প্রবলেম হচ্ছিল। যাই হোক, তাড়াতাড়ি রেডি হয়ে আমরা বেরিয়ে গেছিলাম। রাস্তায় যাওয়ার সময় ট্রলিটা কোলের উপর ছিল, সেই জন্য ধরে বসতে হয়েছিল, ওই জন্য আর ভিডিও ক্লিপস নিতে পারিনি। তো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে, চলো। আর ওদিকে তো ওনার ড্রেসই পছন্দ হচ্ছে না, একটা টি শার্ট পরলো, তারপর ওটা ভালো লাগছে না, সেই জন্য আবার অন্য একটা পরবে ভাবছে। এদিকে আরও একটা ঝুলছে, লাস্ট পর্যন্ত ওই যে ঝুলছে ওই পিঙ্ক কালারের টি শার্টটা, ওটাই পরে গেল। আর আমার যদি ড্রেস সিলেক্ট করতে দেরি হয়ে যায় তাহলে চিল্লাচিল্লি শুরু করে দেয়, নাকি আমার জন্যই সব জায়গায় দেরি হয়ে যায়। সব ছেলেদের একই সমস্যা, কি আর বলবো। যাই হোক, তারপর ড্রেসটা চেঞ্জ করে নিল, তারপর পিঙ্ক কালারের একটা টি শার্ট পরে নিল, আর আমিও একটা পিঙ্ক কালারের চুড়িদার পরে নিয়েছি। এখন বেরিয়ে যাব।
এই যে এখন প্ল্যাটফর্মে চলে এসেছি।
আমাদের ট্রলিটা একটু ভারী হয়েছিল, সেই জন্য আমরা লিফটের জন্য ওয়েট করছিলাম। ভারী ট্রলি নিয়ে সিঁড়ি দিয়ে ওঠা একটু মুশকিল, সেই জন্য। না না, এটা কিন্তু আমাদের ট্রেন ছিল না, ট্রেনটা দাঁড়িয়েছিল আর আমি পাশ দিয়ে ট্রলিটা নিয়ে যাচ্ছিলাম, তো তখনই এই ভিডিও ক্লিপটা নেওয়া। আর এরপর ট্রেন এসে গেছিলো। ট্রেনে উঠে একটা উইন্ডো সিট দখল করে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে গেছিলাম পুরী। ট্রেনে প্রায়শই একটা জিনিস দেখা যায়, কেউ কিছু খাবার দাবার খেয়ে সেটা হয় ট্রেনের মধ্যেই বা ট্রেনের বাইরে জানালা দিয়ে ফেলে দেয়। ফলের খোসা বা কাগজ এগুলো জানলা দিয়ে বাইরে ফেলে দিলে ওগুলো কিছুদিন পর মাটির সাথে মিশে যায়, বাট প্লাস্টিকের যে র্যাপারগুলো হয় সেগুলো তো আর মাটির সাথে মিশে যায় না, সেগুলো ওখানে পড়েই থাকে দিনের পর দিন। ট্রেনের মধ্যে যদিও ডাস্টবিন থাকে, তবুও নাইনটি পার্সেন্ট মানুষ খাবার খেয়ে সেই র্যাপার বা প্লাস্টিক বা পেপার যাই হোক সেগুলো ট্রেনের মধ্যেই ফেলে দেয়। এতে বাকি মানুষদের অস্বস্তিতে পড়তে হয়, ওগুলো পচে গন্ধ হলে সেগুলো অন্য মানুষদের বিব্রত করে। বাই the way, দেখতেই পাচ্ছ হোটেলে পৌঁছে গেছি। আর খাবার আগের থেকেই বলা ছিল, সেই জন্য খেতে বসে গেছি, যেহেতু খুব খিদে পেয়েছিল আর জামা কাপড় চেঞ্জ করার মতো অতটা ধৈর্য ছিল না, সেই জন্য আগে খেতে বসে গেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে রুমে চলে আসবো, এরপরই রুমটা তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের রুম। রুমটা যদিও খুবই ভালো ছিল, পাশে ব্যালকনিও ছিল, এই যেটা মিরর, আর এখানে একটা টিভি আছে, আর এটা হচ্ছে এসি। এখানে বেড আছে, বেডের দুপাশে দুটো টেবিল মতো আছে, এখানে ফোন আছে যেখান দিয়ে রিসেপশনে ফোন করা যায়। আর এখানে দুটো ব্ল্যাঙ্কেট দিয়েছিল, যেটা আমাদের জন্য খুবই ভালো, কারণ আমরা ব্ল্যাঙ্কেট নিয়ে টানাটানি মারামারি করি রাত্রিবেলা, সেই জন্য আমাদের দুটো ব্ল্যাঙ্কেট হলে সুবিধা হয়। তো এখানে দুটো ব্ল্যাঙ্কেট দিয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে ড্রেস চেঞ্জ করে আমরা বেরিয়ে গেছিলাম বিচের উদ্দেশ্যে। আর সমুদ্রটা দেখো কি সুন্দর, বড় বড় ঢেউ আসছে, সাথে হালকা হালকা হাওয়া দিচ্ছিল, আর সূর্য অস্ত যাচ্ছিল। সানসেটটা তো আলাদাই সুন্দর লাগছিল। সন্ধ্যা পর্যন্ত এখানেই বসেছিলাম, সুন্দর হাওয়া দিচ্ছিল। এরপর গলা ভেজানোর জন্য একটা ডাব নিয়ে নিয়েছিলাম। ডাবটা খেয়ে গলাটা একটু ভিজিয়ে নিয়ে আমরা জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আমরা শুনেছিলাম দিনের বেলা মন্দিরে প্রচুর ভিড় হয়, পুজো দেওয়ার লম্বা লাইন হয়ে যায়, সেই জন্য আমরা ডিসাইড করেছিলাম কি রাতে যাব পুজো দিতে। সেই জন্য আমরা রাতের বেলা গেছিলাম মন্দিরে। আর দেখতেই পাচ্ছ রাতের বেলাতেও ভিড় কম ছিল না, প্রচুর মানুষ ছিল। রাতেও প্রচুর মানুষ দর্শন করার জন্য গিয়েছিল। আর এই যে ব্যারিকেডগুলো আছে, এই ব্যারিকেডগুলোর মধ্যে দিয়েই মন্দিরে প্রবেশ করতে হয়। ভেতরে ফোন, ক্যামেরা এইসব অ্যালাউ নেই, সেগুলো বাইরে রেখে যেতে হবে। আর পুজোর ডালা তোমরা ভেতর থেকে নিয়ে নিতে পারো। আর অবশ্যই হাঁটু ঢাকা জামা কাপড় পরে যাবে। আর এরপর আমরা চলে এসেছিলাম পাঁচফোড়ন রেস্টুরেন্টে রাতের ডিনারের জন্য। হোটেলে গিয়ে প্রসাদটা রেখে আমরা ডিনারের উদ্দেশ্যে চলে এসেছিলাম পাঁচফোড়ন রেস্টুরেন্টে, আগেই দেখালাম। আর এরপর এখান থেকে আমরা অর্ডার করেছিলাম ফিশ ফিঙ্গার, স্যালাড, মাটন আর পোলাও। এরপর আমি মেনু কার্ডটা উল্টে পাল্টে দেখছিলাম, কারণ আমরা এখানে আরও দুদিন আছি, তো নেক্সট যদি আর কোনো দিন আসি খেতে তাহলে কি অর্ডার করা যায় সেই জন্যই দেখে নিচ্ছিলাম কি কি আছে মেনু কার্ডে আর কি নতুন আছে যেগুলো অর্ডার করা যেতে পারে। আর সাথে হাসি মজা তো চলছিলই। এরপর আমাদের খাবারটা সার্ভ হয়ে গেছিলো, আর প্রথমেই দিয়ে দিয়েছিল ফিশ ফিঙ্গার আর স্যালাড।
তো খাইনি,
ফিশ ফিঙ্গার ঢাকার সময় দেখেছি।
আবার একা খাবো।
হুম, একাই হয়ে ওখানে ওখানে খাও। হ্যাঁ হ্যাঁ।
What is this?
এ বাবা, আমি তো তুলতেই পারছি না। দূর বাবা, এরকম আমি আমার অকাত ভুলে গেছি।
বাস বাস বাস।
ডিনার কমপ্লিট করে এখন আমরা ফিরছি হোটেলে। আর এটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল সোনারগাঁও। পুরীতে আমরা এখানেই আছি। আর যখন আমরা ঢুকেছিলাম হোটেলে তখন খুব খিদে পেয়েছিল, সেই জন্য খিদের চোটে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো এখন দেখিয়ে দিলাম।
আমরা ডিনার কমপ্লিট করে রুমে চলে এসেছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।